নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি ছোট খয়রা মাছ দিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা খুব সহজভাবে আর অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়, কিন্তু খেতে হয় অত্যন্ত টেস্টি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। খয়রা মাছের রেসিপিটা তৈরি করার জন্য আমি পাঁচশো গ্রাম খয়রা মাছ নিয়েছি। এই দেখুন খয়রা মাছগুলো। খয়রা মাছ কিন্তু খুব নরম প্রকৃতির হয়, তো মাছগুলো সাবধানে খুব আস্তে আস্তে কেটে নিতে হবে। খয়রা মাছের মধ্যে কিন্তু অনেক গুঁড়ি গুঁড়ি আঁশ থাকে, এই আঁশগুলো কিন্তু কাটার সময় ছাড়ানো যাবে না, কারণ এই আঁশ ছাড়াতে গেলে পরে মাছ আর মাছ থাকবে না, সব কাটা হয়ে যাবে। এই জন্য মাছের আঁশগুলো না ছাড়িয়ে মাথার পাশ থেকে এরকম কেটে নিতে হবে, আর লেজাটা কেটে নিতে হবে। আর পেটের যে নাড়ি ভুঁড়িগুলো, এটা আপনা আপনি ধোয়ার সময় বেরিয়ে যাবে, আর মাছের আঁশগুলো ধোয়ার সময় অনেকটাই উঠে যাবে। এই মাছগুলো বাজার থেকে কিনে আনার পর যত তাড়াতাড়ি পারবেন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নেবেন, নাহলে মাছগুলো কিন্তু আরও নরম হয়ে যায়। দোকানদারের কাছে তবু বরফ জলে থাকে, তার জন্য মাছটা একটু ভালো থাকে। বাড়িতে আনার পর সঙ্গে সঙ্গে কেটে নিতে হয়। মাছগুলো আমি দু তিনবার শুধু জলে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এই সময় মাছগুলো কিন্তু আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এই ছোট খয়রা মাছটা আমি আলু, বেগুন আর ডাঁটা দিয়ে রান্না করব। এবার এই সবজিগুলো আমি কেটে নিচ্ছি। ডাঁটাগুলোর মধ্যে খুব সুন্দর সুন্দর পাতা রয়েছে, এই পাতা দিয়ে শাক রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে, তাই এই শাকগুলো আমি বেছে রেখে দিচ্ছি। সবগুলো ডাঁটা শাকই আমি বেছে নিয়েছি।
ডাঁটাগুলোর আঁশ ছাড়িয়ে আমি মাঝখান থেকে এরকম কেটে নিচ্ছি আর অল্প একটু লাগিয়ে রাখছি। খুব মোটা ডাঁটা হলে পরে মাঝখান থেকে পুরো কেটে দিতে হতো, কিন্তু ডাঁটাগুলো খুব মোটা না, এই জন্য ওইভাবে কেটে নিয়ে আমি লাগিয়ে রাখছি। ডাঁটাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার বেগুনটা কেটে নিচ্ছি। আমি দুটো বেগুন দেব না, একটা বেগুন দিয়েই রান্না করব। বেগুনটা ভালো বেরিয়েছে, এটাই অনেক। সব সবজিগুলো কিন্তু সরু করে কাটতে হবে। সবজিগুলো কাটা হয়ে যাওয়ার পর আমি সবজিগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা ইচ্ছে করলে সাদা তেলেও করতে পারেন। মাছগুলো ভাজার সময় অনেক সময় কিন্তু কড়াইতে আটকে পড়ে, তার জন্য কড়াইটা কিন্তু বেশ ভালো মতো গরম করে নিতে হয়, তারপরে সর্ষের তেলটা বা সাদা তেলটা দিতে হয়। আর তেলের মধ্যে অল্প একটু যদি নুন দেওয়া হয় তাহলে মাছগুলো ভাজার সময় আর আটকে পড়বে না। খুন্তি দিয়ে নেড়ে নিয়ে কড়াইয়ের তেলটা চারপাশে লাগিয়ে নিচ্ছি। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। আমি সবগুলো মাছ একবারে ভাজবো না। মাছগুলো তেলের মধ্যে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু মাছগুলো উল্টানো যাবে না। মাছের এক পিঠ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর মাছটা উল্টে দিতে হবে। মাছগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো আমি উল্টে দিচ্ছি। খয়রা মাছের কিন্তু একটা সুন্দর সেন্ট থাকে, মাছটা ভাজার সময় কিন্তু সেই সেন্টটা পাওয়া যাচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এই মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই, আমি মাঝারিভাবে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। সবগুলো মাছই আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি কড়াইতে যে তেলটা দিয়েছিলাম সেটা কিন্তু মাছ ভাজতে অনেকটা লেগে গেছে। মাছের ঝোলটা রান্না করার জন্য আর একটু তেল দিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ কালো জিরে। কালো জিরেটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি।
সবজিগুলো নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার সবজির মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি তেলের মধ্যে একটুখানি নুন দিয়েছিলাম, সেটা খেয়াল রেখে আমি নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে সবজিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার সবজিগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। সবজিগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। সবজির কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা রান্না হবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। এবার এর মধ্যে অল্প একটু জল দিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায়, এই জন্য জলটা দেওয়া হলো। এবার মশলা দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আজকে আমি এই খয়রা মাছটাতে কিন্তু কোনো পেঁয়াজ বা রসুন বাটা দেবো না। খয়রা মাছেরই একটা সুন্দর সেন্ট থাকে। এই মাছের মধ্যে যদি পেঁয়াজ বা রসুন বাটা দেওয়া হয় তাহলে কিন্তু খয়রা মাছের সেন্ট আর পাওয়া যায় না। মশলা দিয়ে সবজি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। এই খয়রা মাছটা আমি শুকনো চচ্চড়িও তৈরি করব না, আবার একেবারে পাতলা ঝোলও তৈরি করব না, গা মাখা গা মাখা তরকারিটা তৈরি করব। এই জন্য ঝোলের পরিমাণটা সেই বুঝে দিলাম। ঝোলটা একটু ফুটে ওঠার পর আমি এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর হালকাভাবে নেড়ে মাছগুলোকে মিশিয়ে দিতে হবে ঝোলের সঙ্গে। এবার আরও কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নিতে হবে। মাছটা দেওয়ার পর ঝোলটা আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়েছি। মাছের ঝোলের সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আর মাছের ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এটুকু ঝোল রাখলে মাখিয়ে নিয়ে ভাত খেতে ভালো লাগবে। তো মাছের তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার মাছের তরকারিটা আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে খয়রা মাছের তরকারিটা রান্না করলাম। এইভাবে অল্প ঝোল রেখে খয়রা মাছের তরকারি রান্না করলে খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।